Hello friend, welcome my YouTube channel cutie Pori চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. আর সকাল সকাল আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর অনেক দিন পর এরকম সারাদিনের ব্লগ ভাবলাম তোমাদেরকে দিই। আমি এখন সারাদিন এখন এইভাবে কীভাবে আমার জীবনটা কাটছে সেটাও তোমাদেরকে দেখাই। আর এখন বাজে 10:30, 10টা 10:30 বেজে গেছে, ঘুম থেকে উঠেছি, দেখে চোখ মুখ অবস্থা বুঝতেই পারছি, মুখ চোখের অবস্থা ফুলে গেছে একদম। আর অ্যাকচুয়ালি শরীরটা আমার কদিন ধরে প্রচুরই খারাপ, তা ভাবলাম কি করি। এখন আমি রয়েছি আমার মায়ের বাড়ি, তোমাদের হয়তো চেনা জায়গা, তোমরা সব চেনো জায়গাটা। আমি রয়েছি, মুনু রয়েছে, এই যে। তা সকাল সকাল উঠতে উঠতে দাদা ফোন করলো, দাদা বলছে আসছি, কালকে এসেছিলো, কালকে রাত্রিবেলায় চলে গেছে, যেহেতু দাদার কাজ ছিল আজকে, তাই ওই জন্য ফোন করলো, বলছে আমি আসছি, তুই রান্না কর। এই আমরা তোমার যাবো এখন একটুখানি আনতে, চিকেন আনতে যাবো, মটন আর হবে না, চিকেনটাই আনবো। এখানে সামনে দোকান আছে, গিয়ে চিকেন নিয়ে এসে ভাবছি চিকেনটাই করবো। আর চলো তারপর দেখাচ্ছি কী করছি। আমরা গেছিলাম বাজারে একটুখানি চিকেন আনতে, দেখালামই তোমাদের। আর এ দেখো কী কী কিনে নিয়ে এসেছি। আমরা এরকমই করি ফ্রিজের মধ্যে, আমাদের রাত বিরতে খিদে পায়, সব এগুলোর জন্য এনে রাখলাম। আর একটু চা বানাবো এখন, দুধ গরম বসিয়েছি এদিকে, চা হবে, চা হয়ে এসছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, পেঁপে সিদ্ধ দিয়েছি। এটা হলো আমার খাবার, পেঁপে সিদ্ধটা। চলো চাটা ঢেলে নিই। আমাদের এখন মর্নিং চা চলছে, তারপর রান্না করবো। এই যে সব নিয়ে এসেছি, সব কাটাকুটি করবো এখানে। চা খাচ্ছি আমরা। আমাদের এখন রান্না হচ্ছে। আর মনু আর আমি এখন টিফিন করছি, কালকের ভাত ছিল অনেকটা, এই যে চানাচুর দিয়ে মেখেছে। আর এখানে এখন বেগুন ভাজা হচ্ছে, বেগুন ভাজা হবে আর মাংস হবে। মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি, সব হয়ে গেছে, শুধু রান্না করবো। দাদারা আসবে। প্রচুর গরম, প্রচুর গরম পড়ে গেছে। দেখো কে খাইয়ে দিচ্ছে। আমি রান্না করতে বলে ও খাইয়ে দিচ্ছে মনে।
আমার দাদারা আমার হাতে রান্না খুব ভালোবাসে, তাই যখনই আসে আমাকেই রান্না করতে বলে। আর মিস করছি আমার মাকে, মা আসবে দুদিন তিন দিন পর, কাজে গেছে মা। আমি একা ছিলাম, মনু এসছে, মনু আর আমি রয়েছি। আমি মায়ের বাড়ি থেকে মনে হচ্ছে কদিন একটু মোটা হয়ে গেছে, গালগুলোকে ফোলা ফোলা লাগছে রে। তোমরাই বলো আমি মোটা হয়ে গেছি না রোগা হয়ে গেছি আগের থেকে? দেখো তোমরা দেখেছো আগে, তোমরা বলতে পারবে। গরমে ঘামে অবস্থা দেখো, জানলা খোলা তবু এত গরম লাগছে। কার কার গরমকালে বলো ভালো লাগে এরকম জল ঢালা ভাত আর চানাচুর, ঝাল চানাচুর লঙ্কা মঙ্কা দিয়ে মেখে, লেবু দিয়ে মেখে খাচ্ছি। চলো রান্না বান্না হোক, তারপর আবার কথা বলছি। কাজ বাজ পুরো কমপ্লিট, এখনো দাদার আসেনি, রাস্তার দিকে দাঁড়িয়ে রয়েছি দেখো। আর এখানে আমাদের কত গাছ দেখো, পেঁপে গাছ আছে, অনেক কিছু গাছ রয়েছে এখানে লাগানো। স্নান ফান করবো, আর মুখে দেখছি, মুখে এখন একটুখানি ট্রিটমেন্ট করছি ঘরে বসে বসে কী করবো, ওই একটু টমেটো হলুদ আর মধু দিয়ে একটু মুখে একটুখানি মাখলাম। এবার যাবো স্নান করতে, এইভাবেই ছবি তুলবে হয়ে যাবে না। চলো যাই। স্নান ফান কমপ্লিট হয়ে গেছে, আর এখনও দাদারা আসেনি, আমরা এখনও খাওয়া দাওয়া করিনি। দাদা আসলে একবারে সবাই খাওয়া দাওয়া করবো। কী করবো বসে আছি তো, তা একটু রেস্ট নিই, রেস্ট ফেস্ট নিয়ে একটুখানি, এমনি যা গরম, গরমে থাকা যাচ্ছে না, বিশাল গরম। স্নান করে উঠেছি তাও মনে হচ্ছে গরম লাগছে। তা দাদা আসলে আবার কথা হচ্ছে, আসি দাদা আসুক, আসলে রান্না বান্না সব তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখালামই। ওরা মানে বলে যখন তখন আসে না, ওরা বলবে আসবে, তার 2 ঘন্টা পর আসবে। 2 ঘন্টা না 3-4 ঘন্টা হয়ে গেছে যখন বলেছি বেরোচ্ছি। তা যাই হোক আসুক, তারপর তোমাদের সাথে আবার কথা বলাচ্ছি। ইচ্ছা করে দেখ দেরি করে করে সব কটা এসছে এখানে, সব কখন থেকে বলছে আসছি আসছি, কত কিছু করে এসছে, লজ্জা করে না একটু।
খেলাম জানিস,
এ কত কিছু খেলাম জানিস, ইচ্ছা করে বলছে।
আইসক্রিম খেয়েছি তো, আইসক্রিম খেয়েছি তো।
কি খেয়েছিস দেখি মুখটা দেখি।
কি বাবা, আমাদের জন্য
সবার জন্য ওয়েট করেছিলাম, আমরা নিজেরা না খেয়ে আর এ আগে এসে খেয়ে নিয়েছে, এরকমই হয় সবার সাথে।
ব্যাস।
সবার সাথে এরকমই হয়।
কারোর জন্য কোনো সময় ওয়েট করে থাকবে না, না খেতে দেখেছি কি সুন্দর বসে খেয়ে নিচ্ছে। আমরা যেন আগে থেকে খেলাম না, মনু সবাই খেতে বসে গেছে, আমিও বসে গেছি সঙ্গে, এত জোর খিদে পেয়ে গেছে। তা আমি তোমাদেরকে আগে নিচ্ছি কেন, আমার রান্নাটা কিরকম হয় তোমরা তো জানো না, তাই জিজ্ঞেস করার জন্য। কিরকম হয়েছে বল, বল বল কিরকম হয়েছে বল, একটু ভালোভাবে বল, এরকম করে না, একটু ভালোভাবে বল। ভালো। ও তুই খেয়েছিস? তুই তো এখনো মাংসই খাসনি। আমি তো বেগুন ভাজা তো আর কি হবে, তেলেই ভাজা বেগুন ভাজাটা, কিন্তু মাংসটা কিরকম হচ্ছে যেন জিজ্ঞেস করার জন্য বললাম। এই যে তোমাদের মাংসটা লাস্টে দেখাইনি, দেখো। তা চলো খেয়ে দিয়ে আবার আসছি তারপরে। এখন সারাটা দিন আছে, তোমাদের তো বলেছি আজকে সারাদিনের ব্লগ দেবো, সারাদিনই দেখবে আজকে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইস। তা আমরা এখন একটু ভিডিও বানাবো, একটু হালকা হালকা একটু রিলস করবো অনেকদিন। তা এই দেখো আমি তো জামা কাপড় সেরকম কিছু নিয়ে আসিনি, মায়ের নাইটি পরে নিলাম। তা আমরা একটু ট্রেন্ডিং কিছু ভিডিও বানাবো, নাইটি তারপরে শাড়ি।
রিয়া রিয়া কিভাবে নাইটি পরছে সেটা দেখা।
তুই উঠবি উপরে, এই যে আমাদের ভিডিও বানানোর সময় এরকম নিচে শুয়ে আছে, এরকম এগুলো খুব ফালতু জিনিস। ওঠ উপরে।
এই ঘরটা যে নতুন ভাড়া নিয়েছিস সেটা বল সবাইকে।
ও এই ঘরটা এখন আমার ঘর, আমি নতুন বানিয়েছি। এই যে আমার দাদারা ঘুরতে এসছে আমার ঘরে, দেখো। তো চলো বেশি কথা বলবো না, ভিডিও বানাবো। এই যে সব অভিশপ্ত নাইটি পরে চলে এসেছি আমরা, কুচি কুচি হাতা নাইটি। আমি তো ফার্স্ট টাইম পরছিলাম, নাইটি আমি পরি না। তা চলো ভিডিও বানিয়ে নি, তারপর কথা বলছি, আবার দেরি হয়ে যাবে। তো হ্যালো ফ্রেন্ড, ভেবেছিলাম তোমাদের সারাদিন ব্লগ দেবো। আমার ব্লগ করা মানে এরকমই, আমি সারাদিন ব্লগ দেবো বলি কিন্তু দিতে পারি না। কালকে তোমাদেরকে বললাম দাদারা এসছে, তা দাদারা এসেছিলো, তা গল্প গল্প করতে করতে রাতে আর তোমাদের সাথে কিছু শেয়ারই করতে পারিনি। এত আনন্দ করেছি, একা ছিলাম, তার মধ্যে দাদারা এসছে, সবাই মিলে একসাথে হয়েছে কালকে, ওই জন্য। আর এখন রান্না হচ্ছে, আজকে আমার ছুটি, আজকে রান্না করছে হলো রিয়া। দেখো আজকে কি কি রান্না হচ্ছে, উচ্ছে আলু ভাজা হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, এঁচোড়ের তরকারি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে।
এঁচোড় হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে।
আজকে রান্না হচ্ছে, রিয়া করছে। আজকে আমার ছুটি, আজকে আমি রেস্ট নিচ্ছি, ওই জন্য আমি ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করি। জানি আমার ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, সারাদিনের ব্লগ দেবো বলেছি, সারাদিনের ব্লগ দিতে কি দেখো কত কিছু হয়ে যাচ্ছে। আবার পরের দিনের ব্লগটা নিয়েও চলে আসলাম। তা দেখি কি কি করছি, বেশিক্ষণ আর করবো না ব্লগটা, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ার করলাম আর বলে দিলাম কি কি রান্না হচ্ছে, একঘেয়ে ব্লগ হয়ে যাবে না সারাদিন ধরে দিতে গেলে। তা সবাইকে বলবো তোমাদের ডেলি ব্লগ কীরকম যদি চাও তাহলে আমি ডেলি ব্লগই দেবো, আর যদি মনে করো না তোমরা কি ভিডিও দেবো সেটা তোমরা জানাবে, প্র্যাঙ্ক ভিডিও দেবো না কি ভিডিও তোমরা সেটা জানাবে, আর না চ্যালেঞ্জ ভিডিও সেটাও নিয়ে আসবো। আর একটাই কথা বলবো, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটা, যাতে আমার অনেক অনেক সাবস্ক্রাইবার বেড়ে যায়। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগ নিয়ে বা প্র্যাঙ্ক নিয়ে বা ভিডিও নিয়ে। Tata bye bye.